হে প্রিয় মুসলিম উম্মাহ যুব সন্তানেরা তৈরি হও তৈরি হও আর কোনো তন্ত্র মন্ত্রের জন্য ডাক নয় ডাক আসবে দাওয়া ইবাদত শাহাদাতের ডাক আসবে শহীদ হইতে রাজি আছো তো ইনশাআল্লাহ জীবন দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ আরে আমরা দুনিয়ায় এসেছি তিনের জন্য শহীদ হওয়ার জন্য এই দুনিয়া আর শাহাদতের মধ্যে সফলতা ইম্মা শরিয়া ওয়াইম্মা শাহাদা হাইতো শরিয়ত হে প্রিয় জাতি হে প্রিয় মুসলিম উম্মাহ তোমাদের এই জাগরণ প্রমাণ করে দিয়েছে 2024 এর 5 আগস্ট প্রমাণ করে দিয়েছে যৌবন যার যুদ্ধে যাবার সময় তার যুবকরা দেখিয়ে দিয়েছে হাসিনা আল্লাহফালাফি আর কাদেরের পালাবো কোথায় কাকা পালাবো না কোথায় এত দাম্ভিকতা এত অহংকার ভালো না এত দাম্ভিকতা এত অহংকার ভালো না মনে রাখবা ফেরাউন নমরুদি আল্লাহর কাছে কোনো টাইম ছিল না আর উবাইদুল কাদের আর হাসিনা আল্লাহ পাক কে পরিণতি দেখিয়ে দিয়েছেন মুসলিম উম্মার যুব সমাজদেরকে বলি অপ্রিয় উম্মার যুবকেরা তৈরি হও নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পাশে দাঁড়াবার জন্য তৈরি হও আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যাবে বাংলার জমিনে তাদেরকে অবশ্যই ওয়াজিবুল কতল আল্লাহর নবীর গালি দেওয়ার শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে রাজি আছো তো ইনশাআল্লাহ আল্লামা সাইদি রহিমাউল্লাহ বলেছিলেন এ কথাটা আমার এখনো কানে বাসে সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না বাংলার জনগণ বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা অনেকে হয়তো আমার মতো আপনারাও চিন্তা করেন হাজার হাজার মানুষকে গুলি করে মারলো ছাত্রদেরকে গুলি করলো স্কুলের মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করলো হেলিকপ্টার থেকে গুলি করলো এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগারে নিয়ে বন্দি করলো রিমান্ডের নামে নির্যাতন করলো জুলুম করলো গতকালকে যে আলেম এখানে আলোচনা করে গিয়েছেন শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারকাতুমকে দাড়ি দয়রা টানাটানি করলো এদেশের সর্বজন শ্রদ্ধেয় बुजुर्ग আলেম সকলের শ্রদ্ধেয় মানুষ আল্লামা সৈদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো এত কিছুর পরেও এই নেত্রী আর এই দলের পক্ষে মানুষ থাকে প্রশ্ন আসে না প্রশ্ন আসে কি আসে না যে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারলো ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করলো আলেমদেরকে জেলে নিল রিমান্ডে নিল ফাঁসি দিল আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধ আলেমদেরকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো আমাকে ব্যক্তিগত আমাকে জুব্বা টেনে হিচড়ে ডিবি হারুনের নেতৃত্বে সবাই জানেন জুব্বা খোলা হলো আমার পরনের লুঙ্গি খোলা হলো এগুলো খুলে মহিলা দিয়া জরায়া দইরা ছবি ভিডিও তোলা হলো অসংখ্য আলেমের নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরা উঠবে যৌনাঙ্গে পর্যন্ত চাপ দিল আলেমদের এত কিছুর পরেও এই নেত্রী যে তার কর্মীদের কেরাইকা পালায় তার পক্ষে কিভাবে লোকেরা থাকে প্রশ্ন আসে না আসলে আল্লাহ বলেন খতাম আল্লাহ আলা কুলুবিহিম ও আলা সামহিম ও আলা আবসিম গুসাওয়া আল্লাহ পাক এদের অন্তরের মধ্যে সিলমোহর মেরে দিছে আল্লাহ পাক এদের কানের মধ্যেও সিলমোহর মেরে দিছে আল্লাহ পাক এদের চোখের উপরে পর্দা ফেলে এরা সেই হাসিনা সরকারের আমলের এত নির্যাতন নিপীড়ন দেখেও দেখবে না যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী এমন নির্লজ্জ বেহায়া কর্মী যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে হেলিকপ্টার থেকে গুলি করে এরপরেও বলে আমি কি অপরাধ করেছি মানে কত বড় নির্লজ্জ হইলে এই কথা বলতে পারে ইয়ার পরেও কি বলে আমি কি অপরাধ করেছি আপনি কোন অপরাধ করেন নাই প্রশ্ন এটা হইতে পারে যে আপনি কোন অপরাধ করেন নাই আমাকে এমন একটা অপরাধ দেখান ও প্রিয় মুসলিম উম্মা বাংলাদেশের বাইতুল মুকাররমে হেফাজত ইসলামের আন্দোলনে হাসিনার পুলিশ বুট পইরা জুতা পইরা দেশের জাতীয় মসজিদে আলেমদেরকে গুলি করে নাই এর সাথে জঘন্য আর কি হইতে পারে কোনটা করেন নাই বলেন আমাদেরকে তাহার জুতের আর এই কোরআন তিলাওয়াতের গল্প শুনাইয়া আপনি কোন আকামনা করেন নাই প্রিয় মুসলিম উম্মা যশোরবাসী এই মেসেজ যশোরের মুসলমানদের জন্য নয় এই মেসেজ আজকের এই আলোচনা আমার এই দেশবাসীর জন্য আমি রেখে যেতে চাই আমি আমার কথাগুলো সকলের কানে পৌঁছে দিতে চাই ও প্রিয় উম্মাহ প্রিয় জাতি আমরা চেয়েছি আমাদের অন্তর থেকে আমাদের ছাত্ররা আমাদের শিক্ষকরা আমাদের কলামিস্ট বুদ্ধিজীবী মুফতি বক্তা ছাত্র সকল শ্রেণী পেশার মানুষ আমরা চেয়েছি আল্লাহ পাক হাসিনাকে এই ভূখণ্ড থেকে আমাদের উপর থেকে জুলুম থেকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইছেন কি বাঁচান নাই তার মানে আমরা মন থেকে সম্মিলিতভাবে চাইলে পাওয়া যায় পাওয়া যায় কি যায় না বলেন পাওয়া যায় কি যায় না ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তায় ইরুমা মা বিআনফুসিহিম আল্লাহ পাক ততক্ষন পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায় এবং পরিবর্তন হয় সুবহানাল্লাহ তো আমরা পরিবর্তন চেয়েছিলাম পেয়েছি পাইছি কি পাই নাই এখন আমাদের আরেকটা পরিবর্তন দরকার আমাদের মূল বিজয় সেটা এ বিজয় আমাদের মূল